আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মোহাম্মদ সোহাগ চলে আসছি আলান পিজন লফটে। আজকে ভিডিওটা একটু অন্যরকম, সবাই দেখবেন ইনশাআল্লাহ। সো ভিউয়ার্স, আজকে 20 পিস কবুতর ডেলিভারি দিতেছি শরীয়তপুর, মাশাআল্লাহ, শরীয়তপুর নড়িয়া জেলা ইনশাআল্লাহ। দেখতে পারতাছেন এখানে আছে মিলির বাচ্চা, মিলির বাচ্চা সহ ইনশাআল্লাহ এটা জোড়া সহ দিতেছি। এই যে নরমাদি মাশাআল্লাহ, স্টিকি ডঙ্কার মাদি, স্টিকি ডঙ্কার মিলি নর, এই দুইটার বাচ্চা, বাচ্চা সহ জোড়াটা 25 সালে ট্যাগ পরে দিয়ে দিছি, ডেনিশ কবুতর বাচ্চা সহ মাশাআল্লাহ। সো ভিউয়ার্স, এখানে মাশাআল্লাহ অনেকগুলো কবুতর আছে, সব কোয়ালিটিফুল কবুতর। এক বড় ভাই নিচে ইনশাআল্লাহ প্রবাসী, ওনার বাড়িতে পৌঁছে দিয়ে আসবো আমি কবুতরগুলো। এখন যাইয়া আমি মিরপুর থেকে যাব যাত্রাবাড়ি, যাত্রাবাড়ির থেকে যাব শরীয়তপুর, শরীয়তপুর থেকে যাব ওনার বাড়ি, ওনার বাড়িতে যাই নিজ দায়িত্বে পৌঁছে দিয়ে আসতে হবে। সো ভিউয়ার্স, আলান পিজন লফটের থেকে ডেলিভারি যাইতেছে, খুব বড় সড়ো ডেলিভারি মাশাআল্লাহ, নিজে পৌঁছে দিয়ে আসবো আমি মোহাম্মদ সোহাগ। সো ভিউয়ার্স, আজকে ভিডিওটা দেখবেন মাশাআল্লাহ, সবাই লাইক কমেন্ট করবেন। আপনারা যদি চান এভাবে আপনাদেরকে পৌঁছে দিয়ে আসবো বাড়িতে। এতগুলা কবুতর মাশাআল্লাহ বিক্রি করছি, অনেকগুলা কবুতর এখানে, সবগুলা কবুতর ওনার বাড়িতে যা পৌঁছে দিয়ে আসবো। এই যে মিলি কবুতর, এটা নর, এর বাচ্চা সহ সেল করছি, এর মাদি আছে এখানে, সুপার মিলি, স্টিকি ডঙ্কার ব্ল্যাক লাইন, মিলি মাদি, মিলি নর, বাচ্চা সহ সেল করে দিছি মাশাআল্লাহ। মিলি মাদি, বার্গার লাইনের রেড টিগার মাদি, আলাদিন লাইনের মাক্সি নর, হোয়াইট মাক্সি মাদি, কালো সিরাজির বাচ্চা ওয়ান সাইড মাশাআল্লাহ। সো ভিউয়ার্স, এখানে মাশাআল্লাহ আপনারা অনেক কবুতর দেখতেছেন। আলান পিজন লফটের থেকে কিছু কালেকশন করে দিছি, কিছু নিজের থেকে দিছি মাশাআল্লাহ। সো ভিউয়ার্স, আপনারা দেখতেই পারতেছেন আজকে ভিডিওটা, অনেকগুলা কবুতর, জানারদান আডেন কবুতর মাদি, জানারদান আডেন কবুতর নর, এই দুই পিস জানারদান কবুতর দিছি মাশাআল্লাহ। সো ভিউয়ার্স, আলান পিজন লফটের থেকে বড় সড়ো একটা ডেলিভারি যাইতেছে 20 পিস কবুতরের, শরীয়তপুর জেলা মাশাআল্লাহ, আপনারা দেখতেই পারতেছেন। তো আপনারাও যদি এভাবে নিতে চান আলান পিজন লফটে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। মাল কালেকশন করে যদি আমার কাছে থাকে আমারটা দেবো, না থাকলে কালেকশন করে দেবো গ্যারান্টি সহকারে, আপনারা দেখে নিতে পারবেন। আলান পিজন লফটে দেখতেই পারতেছেন অনেক বড় খামার, অনেক কবুতর আছে মাশাআল্লাহ, যথেষ্ট পরিমাণ দেখতেই পারতেছেন। সো ভিউয়ার্স, আপনাদেরও যদি লাগে এভাবে বলবেন, একবার বাড়িতে যা পৌঁছে দিয়ে আসবে ইনশাল্লাহ, নির্ভয় থাকবেন। এই যে দুইটা জোড়া কবুতর, আড়েন জানারদান বলে সবাই, যাই হোক। সো ভিউয়ার্স, আপনারা ওইভাবে নিতে পারবেন, একবারে দেখে দেখে বাড়িতে পৌঁছে দেবো ইনশাল্লাহ। ধন্যবাদ ভিউয়ার্স, এই ভিডিওটা সবাই দেখবেন, যার যার কবুতর লাগবে এভাবে বলবেন ইনশাল্লাহ, বাড়িতে যা পৌঁছে দিয়ে আসবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। আর যদি কোনো ভাইয়ের কোনো কবুতর লাগে আলান পিজন লফটে স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।